আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনের সন্ধানে ঘর থেকে বের হয়, ফেরেশতাদের তার সেই আমলে খুশি হয় আর তার জন্য নেকের ডানা মেলছে।
সিলেট ডিভিশনে সকল আশিকানে রসুলকে, সিলেট ডিভিশনের আপনাদের সবাইকে একটি সুসংবাদ, আগামী আটই অগাস্টে শুরু হতে যাচ্ছে সিলেট ডিভিশনে এক আলিশান তেষট্টি দিনের তেরবিয়তি কোর্স। এই কোর্স শুরু হতে যাচ্ছে মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গল কাকিয়া বাজার মসজিদের মধ্যে।
আশিকানে রসুলের জন্য সুখবর, আলহামদুলিল্লাহ। দাওয়াতে ইসলামের ব্যবস্থাপনায় আটই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার থেকে শুরু হতে যাচ্ছে তেষট্টি দিনের তারবিয়তি কোর্স।
তো আমি সিলেট ডিভিশনের সকল আশিকানে রসুলকে বলবো, আমাদের মধ্যে যাদের এসএসসি পরীক্ষা থেকে ফারিক হয়েছে, ইন্টার পরীক্ষা থেকে ফারিক হয়েছে, এবং আপনার ভাই, আপনার ইসলামী ভাই আঠারো বছর থেকে বিশ বাইশ বছর পর্যন্ত এই ইসলামী ভাইদেরকে আপনি তেষট্টি দিনের তরবিয়তি কোর্সে পাঠান ইনশাআল্লাহুল করিম।
স্টুডেন্ট থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী ইসলামী ভাইদের জন্য রয়েছে ইলমে দিন অর্জন করার এক সুবর্ণ সুযোগ। আসুন জেনে নেই এই কোর্সের মাধ্যমে আপনি কি কি শিখবেন।
এই কোর্স করার মাধ্যমে ইনশাআল্লাহুল করিম মুবাল্লিগ হবে, মুবাল্লিগ হয়ে ইনশাআল্লাহ দ্বীনের দায়ী হয়ে যাবে।
নাম্বার এক, শুদ্ধ উচ্চারণ সহ কোরআন শেখা। নাম্বার দুই, ওয়াজু, গোসল, নামাজ ও পবিত্রতা অর্জনের জরুরি মাসআলা মাসাইল। নাম্বার তিন, সুন্নাত, আদব ও চরিত্র গঠন সহ দিনী কাজের প্রশিক্ষণ। নাম্বার চার, দর্স দেয়া ও পোশাকাদি পবিত্র করার পদ্ধতি। নাম্বার পাঁচ, মৃত ব্যক্তির গোসল, কাফন দাফন, জানাজার নামাজ ও উভয় ঈদের নামাজ আদায়ের পদ্ধতি সহ আরও অনেক কিছু। স্থান কাকিয়ার।